আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি একজন প্রবাসীর বাড়িতে, যিনি এখনও প্রবাসী আছেন, সৌদি আরবে আছেন। তো উনি ওইখানে থেকে দেখেন শখ করে বিভিন্ন ভিডিও দেখে এই ছাগলগুলো ক্রয় করেছেন বাড়িতে ছাগল পালন করার জন্য। তা আসলে নিজে না থাকলে ছাগল পালন করাটা খুবই টাফ। ওনার যে বাড়িতে যে বাড়ি লোক আছে, ওনার ওয়াইফ, তো উনি আসলে পালন করেন, কিন্তু ছাগল পালন করাটা কিন্তু একটু টাফ। তো উনি চাচ্ছেন যে এখন এই ছাগলগুলো বিক্রি করে দিবেন। ওনার ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানার, এটা হচ্ছে ডুমুরিয়া বাজার থেকে 1 মিনিটের রাস্তা। আপনারা যে কাউকে বললে হবে যে ইউসুফ ব্যাপারীর বাড়িতে যাব। তো উনি হচ্ছেন ইউসুফ ব্যাপারী। তো চলুন আমরা এই ছাগলগুলো একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন কাকা?
জি ভালো আছি কাকা, ভালো আছেন?
হ্যাঁ ভালো কাকা।
তা আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয় তো আমার গ্রাম ডুমুরিয়া, আমার নাম মোহাম্মদ ইউসুফ, কচুয়া থানা, জেলা চাঁদপুর, বুঝছেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। তো এই খামারটা তো মূলত মনে হচ্ছে এক ভাই বাহিরে থাকে।
হ্যাঁ, ওই ওনার, আমার ছেলের, আমার ছেলে সৌদি থাকে, এটা ওনার খামারটা ওনার, হয়তো আমি লালন পালন করি।
ও আপনার ছেলে কোন দেশে থাকে? আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা উনি শখ করে এগুলো কিনে দিয়েছেন না?
হ্যাঁ, শখ করে কিনে দিই,
পালন করে কি ভাবি পালন করে এগুলা?
আমিও পালন করি, হ করে। আমার ছাগল বেশি কিছু ছাড়িয়ে দিব,
আচ্ছা আচ্ছা, যেগুলো আছে এগুলো বিক্রি করে দিবেন।
এগুলি বিক্রি করবো, আর কিছু নিজে রাখবো। ছাগল বেশি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ওই বাকিগুলো রেখে দিবেন আর এইগুলো বিক্রি করে দিবেন।
বিক্রি করে দিব। হ্যাঁ
মানে ওইখান থেকে ভাই মনে হয় যে কিনে দিয়েছে বিভিন্ন জায়গা থেকে।
হ্যাঁ, বিভিন্ন জায়গা থেকে। হ্যাঁ, তো এটি কিনে দেওয়ার পরে মোটামুটি খারাপ নাই, স্বাবলম্বন হয়েছি, হয়তো মোটামুটি আয় ব্যয় ভালো আছে, খারাপ না, কিন্তু হয়তো অন্ত বেশি হয়ে গেছে ছাগল, কিছু ছাড়িয়ে দিব এই কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তো মহিলা মানুষ এতগুলো পালন করতে পারেন।
পালন করতে পারে না। হ্যাঁ,
আচ্ছা, সব দেখা যাচ্ছে তুতাপুরিও আছে, সব ধরনের ছাগলই আছে।
সব ধরনের আছে, তোতাপুরি।
এখন এই পাঁচটা কেউ নিতে চাইলে একসাথে দিয়ে দিবেন।
হ্যাঁ, একসাথে দিয়ে দিব।
আচ্ছা, দাম কম বেশি করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, দাম।
একটা পাঠা আছে আর চারটা পাঠি ছাগল আছে।
হ্যাঁ, পাটি ছাগল আছে,
আচ্ছা, তাহলে একটু দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ জানাই।
জানান ইনশাল্লাহ, দেখান।
তো আমরা শুরুতে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
হ্যাঁ, এটা তোতাপুরি।
তোতাপুরি।
হুম, দাঁতে 6টা।
দাঁতে কয়টা? দাঁতে 6টা।
হুম, হ্যাঁ, এটা 1.5 মাসের।
গাব আছে? 1.5 মাসে গাব। এটা তো একটা বাচ্চাও আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাচ্চা, দুইটা বাচ্চা, একটা বাচ্চা লাইছি আর একটা আছে অন রানিং ছাগল।
আচ্ছা আচ্ছা, মানে রানিং ছাগল।
হ্যাঁ,
তো এটা যদি কেউ নিতে চায় কেমন দাম পড়বে?
এটা 32 পড়বো দাম।
32,000।
হ্যাঁ, সুযোগ আছে।
আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ,
আর 4-5টা একসাথে নিলে তখন আরো দামটা কমে যাবে।
আর কমে যাবে।
ঠিক আছে, চলেন আর আছে দেখ। ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা করস করস
করজ জাতীয় ছাগল। এমনও মনে হচ্ছে যে বাচ্চাই নাকি?
না বাচ্চা। হ্যাঁ, 6 মাসের, 6 মাসের, 6.5 মাসের বাচ্চা।
এটার মা আছে এখানে?
এটার মা আছে ভিতরে।
এই লালটা না তোতাপুরীর বাচ্চা?
লালডা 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 লালডা, হ্যাঁ হ্যাঁ, তোতাপুরি বাচ্চা।
আচ্ছা, 100 তোতাপুরি হয় নাই।
হুম,
তো এটা কি হিটে আসছে?
হিট আসে না, এখনো 6 মাস হিট আসবে, আসবে, আসার টাইম।
আসবে না। আচ্ছা, একটু কান টান দেখাই দেন, করসের মধ্যে একটু ভালো করস।
হ্যাঁ, এই যে কানটান, এই যে, এই যে,
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম হলো 17,500।
17,500।
জি হ্যাঁ, নিতে পারবে,
আর একটু আলোচনা করে নিতে পারবে। আর 4-5টা একসাথে নিলে তো তখন দামটা আরো কমে যাবে না?
হ্যাঁ কমে যাবে।
আচ্ছা চলেন তাহলে দেখাই আরো। কালারফুল সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা তোতাপুরি,
তোতাপুরি। দাঁতে কয়টা?
দাঁতে 2টা।
দুইটা, নতুন ছাগল।
হ্যাঁ নতুন।
আচ্ছা, গাব আছে?
না এটা গাব না, এটা বাউরিয়া গেছে, এটা বীজ দিইনি এখনো।
বীজ দেন না, বীজ দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিব।
আচ্ছা আচ্ছা, এক সত্য কথা বলছেন, ভালো হয়েছে। এখন তো পাঠা আছে না?
জি আছে।
আচ্ছা দিয়ে দিন যদি আবার হিটে আসে। তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে ধরেন না 27।
27,000।
জি
আচ্ছা, আলোচনা কিছুটা সুযোগ আছে।
সুযোগ আছে, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে, তাহলে চলেন আর আছে। মাশাআল্লাহ, সুন্দর ছাগল, কি জাতের এটা?
এটা তোতাপুরি অরিজিনাল।
তোতাপুরি অরিজিনাল। মুখের পাঁচ টাঁচ ভালো আছে দেখা যাচ্ছে।
জি দাঁতে তাও 4টা মনে হয় যে, হ্যাঁ 4টা।
দাঁতে কয়টা? দাঁতে চারটা।
হুম, না
গাব আছে? তো এটা কেমন দাম চাবেন?
এটা আলোচনা সাপেক্ষ হবে দাম।
আলোচনা সাপেক্ষে।
জি
আচ্ছা, দামটা বলে দিলে ভালো ছিল। একটা পাঠাও তো আছে, চলেন পাঠাটাও একটু দেখাই।
দামটা আলোচনা সাপেক্ষে এটা কথা হবে এরপরে।
মাশাআল্লাহ, পাঠাটা তো খুব সুন্দর, মুখের পাঁচটাও খুব ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ পাটা বড়, ফাটা বড়। হ্যাঁ অরিজিনাল তোতাপুরি ফাটা।
অরিজিনাল তোতাপুরি পাঠা না?
হ্যাঁ অরিজিনাল।
দাঁতে কয়টা?
দাঁতে 4টা।
দাঁতে চারটা, মানে বিট করা ভালো।
হ্যাঁ হ্যাঁ বিট করা ভালো।
তো এটা কেমন দাম পড়বে?
এটার দাম পড়বে, এটা আইসা না দেখলে তো হইতো না, এটা তো অনেক দামি হাঁটা, অনেক অনেক দামি, যেহেতু বড়, অনেক বড়।
আচ্ছা আচ্ছা, এটা দেখে শুনে নিবে।
এটা 2 কেজি নিবি।
আপনার এই পাঁচটা ছাগল যদি কেউ একসাথে নিতে চায়,
একসাথে নিতে চাইলে সেটা আবার আলোচনা সাপেক্ষে দাম হবে।
তো পাঁচটা ছাগল যদি কেউ একসাথে নিতে চায়,
5টা ছাগল একসাথে নিতে চাইলে এটা আলোচনা সাপেক্ষে কথাবার্তা হবে ইনশাল্লাহ, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, আপনার নাম্বার আমরা দিয়ে দিব, আলোচনা করে নেন।
যে নাম্বার দিয়ে দিব, অসুবিধা নেই, নাম্বারে কথা বলতে পারবো।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা।